নমস্কার, আমরা পনির দোকান থেকে কিনে এনে রান্না করে থাকি। আমি যদি আজকে বাড়িতে পনির তৈরি করে রান্না করি তাহলে এটা বেশি ভালো হবে তো? ইম্পর্ট্যান্ট কথা এটা কি পনির তৈরি কি দিয়ে করব। দুধের পনির তো প্রায় সবসময় আমরা খেয়ে থাকি। আজকে দুধের পনির না তৈরি করে কিছু আলাদা জিনিসের পনির তৈরি করে মটর পনিরের তরকারির রেসিপিটা শেয়ার করব। ঠিক আছে, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার অনুরোধ থাকলো। এবার রান্নাটা শুরু করি। শুভ কাজে দেরি করতে নাই, আসুন আমার সাথে রান্নাঘরে। এখানে হাফ কেজি কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রাইন্ডার জারে মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো দিয়েছি। এখন এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন পেস্ট কি সুন্দর মিহি করে তৈরি করে নিয়েছি, খুব সুন্দর তৈরি হয়েছে পেস্ট। এখন ওই পেস্টটাকে একটা বাউলে নিয়ে নিচ্ছি। এই যে বাউলে নিয়ে এর মধ্যে কিছু আরও জিনিস মিশাবো, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এখন দেব হাফ বাটি বেসন নিয়েছি, এই যে বেসন দিয়ে দিলাম। তারপরে বড় দু চামচ সুজি নিয়েছি, একটু সুজি দিয়ে দিয়েছি, সুজিতে কুরকুরা হবে। আর এখানে আন্দাজ করে লবণ দিচ্ছি। এখন সবগুলি উপকরণকে একসাথে মিক্স করে নেব। জল একদম দেব না, জলের দরকার নেই। আর এখানে সব মিক্স করে নিচ্ছি ভালো করে। এই দেখুন মিশিয়ে নিয়েছি। আর এখন এটাকে একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে পনেরো মিনিট পরে প্রায় আমি এটাকে দেখছি কি সুন্দর সুজিটা ফুলে গেছে আর পেস্টটা একটু টাইট হয়ে গেছে। এখন দিচ্ছি বেকিং পাউডার, এক চুটকি বেকিং পাউডার দিয়েছি। দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি এক চামচ জল, এক চামচের জলের বেশি লাগবে না। ভালো করে মিক্সিং করে দেব। আর পেস্টটা একটু ফুলে গেছে বেকিং পাউডার দেওয়াতে, খুব সুন্দর হয়েছে পেস্ট। ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে আমার। এই বড় বাটিতে পুরোটা পেস্ট নিয়ে নিচ্ছি। বাটিতে একটু অয়েলিং করে নিয়েছিলাম প্রথমে, তারপরে পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে একটু ট্যাপ করে সেট করে নিয়েছি। আর এখন এটাকে একটা কড়াইতে দু গ্লাস জল দেব।
দু গ্লাস জল দেওয়ার পরে এখন এই স্ট্যান্ডটা রেখে দিচ্ছি, তার উপরে এই বাটিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দেব। আর এখানে কিছু জিনিস, এই যে দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা জলে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে এটাও সেদ্ধ হয়ে যাবে। একটা জিনিস হবে আর একটা জিনিস সাথে সাথে, মানে টু ইন ওয়ান কাজ হবে। এখানে একটা বাটিতে দই নিয়েছি। এখন দিচ্ছি দেড় চামচ ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, তারপরে আন্দাজ করে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন সবগুলি উপকরণকে দইয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। এই যে ভালো করে মিক্স করে নিয়েছি। এটাকে এখন এক সাইডে ঢেকে রেখে দেব, মশলাটা ফুলে তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখি এটার কি হয়েছে অবস্থা। এই দেখুন খুব সুন্দর হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে, হাতে লাগছে না। এখন এটাকে নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিয়েছি।
এখন এই প্লেটে পাল্টিয়ে নিয়েছি।
কি সুন্দর তৈরি হয়েছে। এটা ঠান্ডা হলে পরে এটার পনিরের টুকরো কেটে নেব। আর এই যে সেদ্ধ করেছি সাথে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এগুলিকে একটা পেস্ট তৈরি করব। এই দেখুন নিয়ে নিয়েছি গ্রাইন্ডার জারে, আর কয়েকটা কাজুর টুকরো দিয়েছি। গরম জলে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম কাজু, ওটার একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি,
তেলে একটু ঘি দিয়েছি। আর এই দেখুন পনিরের টুকরোগুলি কি সুন্দর স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন এগুলিকে ওই তেলে ভেজে নেব। এই যে এখন আমি তেলে দিয়ে দিচ্ছি এক এক করে। আর ভাজার সাথে সাথে আপনি দেখবেন বাড়ির বাচ্চারা যে থাকে এক এক করে তুলে তুলে নিয়ে খাওয়া শুরু করে দেয়, এত এটা টেস্টি। আর এই এরকম করে ভেজে বিকেলের চায়ের সাথে স্ন্যাক্সের মতনও এটাকে খাওয়া যেতে পারে, খুব টেস্টি হয়। ঘিয়ে ভাজা হচ্ছে তো, সাথে ঘি আছে, খুব টেস্ট হয়। এই দেখুন কি সুন্দর এরকম করে আমি সবগুলি ভেজে নিয়েছি পনিরের টুকরোগুলি। আর এখন ওই তেলে দিয়ে দিচ্ছি জিরে আর হিং। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর দইয়ের মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে, একদম এত ভালো হবে তরকারির স্বাদ মুখে লেগে থাকবে।
এই মশলাটা যখন তেল ছাড়বে, এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা, এখন ওই টমেটো আর কাজুর পেস্ট যে ছিল সেটা দিয়ে দিয়েছি। এখন আরও ভালো করে কষিয়ে নেব। ভাজতে ভাজতে আপনি দেখবেন কি মশলার চারিদিকে তেল এসে গেছে। আর যখন মশলার চারিপাশে তেল এসে যাবে তখনই বোঝা যায় কি মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা রাখা মটরশুঁটি। এই যে দিয়ে দিয়েছি, কেন কি আমি মটর পনির রান্না করব, তো মটরশুঁটি তো দিতেই হবে আমাকে। এখন আরেকটু মটরশুঁটির সাথে মশলাটা মিক্স করে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদেরকে ভালো লেগে থাকে একটুও, তাহলে আপনারা নিজেদের চ্যানেল বাংলা টেস্টকে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন বন্ধুরা আপনারাও ভালো করে রেসিপিটাকে স্কিপ না করে দেখবেন আর চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি, একদম বয়েল জল থাকে এটা আমি দিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা আন্দাজ করে দিয়েছি নিজেদের আন্দাজে। আর গ্রেভিটা একটু বেশি দিতে হবে, কেন কি মটরশুঁটির পেস্টে বেসন দিয়েছিলাম, তো জলটা একটু টেনে নেবে। আর আন্দাজ করে লবণ দিয়ে দিয়েছি। এখন বয়েল হতে লেগেছে গ্রেভি। এখন দিয়ে দিচ্ছি পনিরের টুকরো। পনিরের টুকরোগুলি দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর বয়েল হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিকে একটু তাওয়াতে রোস্ট করে নিয়েছিলাম, তাই দিয়েছি। আর ভালো করে মিক্স করে দিচ্ছি। আর অনেক তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যায়। আর আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট এসে থাকে আর এই তরকারিটা আপনি তৈরি করে দেবেন, ওরা এই তরকারিটা খেয়ে বলবে বাহ কি তরকারি রান্না হয়েছে, রেসিপিটা জিজ্ঞেস করবে। দেখুন তরকারি যেটা দেখতে ভালো হয়েছে, তাহলে আপনারা ভাবুন কি এটা খাবার সময় মুখে কতটা ভালো লাগতে পারে, এবং কি এটা একদম মুখরোচক তরকারি হয়েছে। এই তরকারিটা একবার খেলে মুখে থেকে সরে না, এত ভালো টেস্ট। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদেরকে একটুও ভালো লেগে থাকে, এই চ্যানেলটাকে বাংলা টেস্টকে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন, আর নিজেদের বন্ধুদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করে দেবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন আর হাসাতে থাকুন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব আপনাদের মাঝখানে। বাই the way, আমি কবিতা চ্যাটার্জি আপনাদের সাথে মটর পনিরের সুন্দর রেসিপি শেয়ার করেছি। Bye bye.